ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আফটার এ লং টাইম আমি তোমাদের মাঝে এসেছি, হয়তো 2 ইয়ার্স পর। আমি এর মধ্যে কোনো ভিডিও তেমন আপলোড করি নাই, কিন্তু আজকে আমি একটা সুন্দর স্টোরি পড়ছিলাম। এটা কোনো লিসনের পড়া না বা কোনো বইয়ের পড়া না, কিন্তু সুন্দর একটা স্টোরি, এটা আমি তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দেখতে পারো, এবং ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে তো হবেই। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা মূলত আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েই লেখা। চলো ভিডিওটা শুরু করি। যদি ভিডিওর মধ্যে আদার্স নয়েজ বা আমার ভয়েস বা স্পেলিংয়ের সমস্যা হয় সেটা স্কিপ করতে পারো, নো প্রবলেম। চলো শুরু করি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অন্যান্য মানুষ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন ন্যায়ের প্রতীক, ন্যায় বিচারের উত্তম আদর্শ ছিলেন তিনি। তিনি ছিলেন অতিশয় ন্যায়পরায়ণ মানুষ। ন্যায়ের ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বহুবার প্রমাণিত হয়েছে। মক্কা বিজয়ের পরের এক ঘটনার সাথে জড়িত ছিল এক মহিলা। বনি মাখদুম নামে কুরাইশদের এক শাখা গোত্র ছিল। তিনি সম্মানী, অতি সম্মানী গোত্র ছিল এটি। সেই গোত্রের এক মহিলা চুরের ঘটনার সাথে জড়িত। মাখদুম গোত্র অন্যদের বিচার সালিসি করে থাকে, অথচ তাদের গোত্রেরই একজন অভিযুক্ত। এখন যে মহিলার হাত কাটা যাবার যোগায়, ইসলামী আইনে এর কোনো ব্যতিক্রমও নেই। নামকরা গোত্র মানি সম্মানী, অথচ তার হাত কাটা গেলে লজ্জার শেষ থাকবে না। তাই গোত্রের লোকেরা দুশ্চিন্তায় পড়ে গেল। তারা নবীজিকে বুঝিয়ে শাস্তি কম করার কৌশল নিয়ে ভাবল। তাই তিনি এমন একজনকে ঠিক করল যার কথা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই শুনবে, অগ্রাহ্য করবে না। শেষমেশ একজনকে ঠিক করা হলো, তার নাম হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাম এর পালিত পুত্র কৃতদাস জায়েদের সন্তান তিনি। উসামা রাদিয়াল্লাহু তাআলাকে অনেক ভালোবাসতেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কা বিজয়ের দিন তাকে নিজ উটের পিঠে চড়িয়ে নবীজি মক্কা শহরে প্রবেশ করেছিলেন। গোত্রের লোকেরা ভাবল, উসামার সুপারিশ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ফেলতে পারবেন না। অবশেষে হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা মহিলাকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে হাজির হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসামার আর্জি মনোযোগ দিয়ে শুনলেন। বড় নম্র ও ভদ্রভাবে শুধালেন উসামা। তিনি মহিলাকে মাফ করার প্রস্তাব রাখলেন। উসামার কথা শুনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গম্ভীর হয়ে গেলেন। কিছুক্ষণ নীরব থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসামাকে বললেন, উসামা, তুমি আল্লাহর বিধান পরিবর্তন করতে বলছো আমাকে? এ কথা শুনে লজ্জায় মুখ লাল হয়ে গেল উসামার। সে তার অপরাধ বুঝতে পারল, তাই মাফ চাইল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, খোদার কসম, আমার মেয়ে ফাতেমাও যদি এ অন্যায় কাজে লিপ্ত হতো, তাহলে আল্লাহর নির্ধারিত শাস্তি হতে সেও রেহাই পেত না। কতই না ন্যায়বান মানুষ ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর ন্যায় বিচারের দায়িত্ববোধ ছিল কতই না খাঁটি। মূলত এখানে গল্পটা ছিল একটা সবার উপরে ন্যায় বিচার এবং সবাইকে সমান চোখে দেখা নিয়ে। ভিডিওটা আমি গল্পটা সুন্দরভাবে বলতে পেরেছি কিনা আমি জানি না, যদি ভুল থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।